প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশে দখল নিয়েছেন সেখানকার সেনাবাহিনী উত্তাল অবস্থায় রয়েছে বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি যার প্রভাব পড়েছে এই বাংলাতেও বাংলাদেশের উত্তেজনাময় পরিস্থিতির কথা ভেবে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ চলছে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মালদার মহেদীপুর স্থলবন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যে জোর ধাক্কা লেগেছে সোমবার দুপুরের পর পর্যন্ত এখনো পর্যন্ত দুদেশের মধ্যে বন্ধ রয়েছে পণ্যবাহী লরি চলাচল তবে ইমিগ্রেশন চেকপোস্ট চালু রয়েছে যদিও মানুষজনের আনাগোনা কিছুটা কম রয়েছে এছাড়াও বর্তমানে বেশ কিছু ভারতীয় লরি চালক বর্তমানে বাংলাদেশে আটক রয়েছেন বলে খবর তাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চলছে তোরজোড় কোথায় যাবেন কি পরিস্থিতি হয়ে আছে কি দেখলেন আমি গেছিলাম সাহাপাড়া আইলাম লামগাবাদ যাবো কি পরিস্থিতি হয়েছে দেশের পরিস্থিতি ভালো না কি রকম সেনা ঘুরছে ওখানে না আমি ওগুলো দেখিনি কিভাবে আসলে আমাদের অত ভালো গাড়ি করেই চলায় না পরিস্থিতি ভালো নেই ওই হ্যাঁ কি শুনলেন বা কি শুনলেন এই যে শেখা সিনারি এটা ওটা বলছে সবাই এগুলোই শুনলাম আমাদের কাছে তার বড় মোবাইল নাই যে আমরা দেখবো মোবাইল আরি করবো আর মেয়ে ছেলে আমরা কোথায় যাব

লোক তত জন দেখতে পাইনি কিন্তু গাড়ি টাড়ি পুরো দেখলাম অফিস অফিসগুলো ভাঙ্গা দেখলাম بس এতটুকাই কত ছিলেন ওখানে ও এখানে তো হলো মোটামুটি সতেরো দিন মতন হলো সতেরো দিন হলো ভয় লাগছিল ওখানে ভয়ের জন্য চলে এলাম মানুষ না ওই দেশে কি জানি না এটা জানি যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছে এটুকুই জানি बाड़ी घर तू जली दी छो बने हां ये बाड़ी घर ना वो सब ऑफिस गला किसे किसे ऑफिस आछे वादे बोलते तो परबो ना ए टू गए अपना नाम सिकंदर सिंह ना ओला दिखते भाई プレゼントは